নেশা এখন রাজ্যের একটা অন্যতম জ্বলন্ত সমস্যা। TRIPURA র তিন দিকে আন্তর্জাতিক সীমানা রয়েছে, যার ফলে TRIPURA কে করিডোর হিসেবে বেছে নিয়েছে ড্রাগ পাচারকারীরা। গোটা রাজ্যে চলছে এখন রমরমা নেশার কারবার, যা নিয়ে উদ্বিগ্ন প্রশাসন থেকে শুরু করে সচেতন নাগরিকেরা। রাজ্য সরকার এবং প্রশাসন সেই বিষয়ে সজাগ দৃষ্টি রেখেছে বলে জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শহর থেকে গ্রাম, গ্রাম থেকে প্রত্যন্ত অঞ্চল, সর্বত্রই বিষাক্ত নেশায় আসক্ত হয়ে ধ্বংসের মুখে যেন এখন যুব সমাজ। এমন পরিস্থিতিতে নেশার বিরুদ্ধে মানুষকে সচেতন করে তুলতে বুধবার AGARTALA শহরের উমাকান্ত একাডেমি স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হল ড্রাগের অপব্যবহার এবং অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস উপলক্ষে এক সচেতনতামূলক মোটর সাইকেল র্যালির সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মুখ্য সচিব যতীন্দ্র কুমার সিনহা, পুলিশ মহানির্দেশক অনুরাগ ধ্যানকর সহ অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকগণ। এই দিনের এই নেশা বিরোধী দিবস অনুষ্ঠানে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক সহ সামাজিক সংস্থা সমূহের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন।
আজকের আমাদের যে স্লোগান যে নো টু ড্রাগস, খুবই প্রয়োজন আমাদের ছেলে মেয়েদের। বিশেষ করে আমরা দেখছি যে এই যে ড্রাগস, ওরা কিন্তু ড্রাগ পাচারকারীরা ড্রাগস এই TRIPURA র মাধ্যমে পাচার করছে ঠিকই, ওনাদের পয়সার জন্য, অর্থের বিনিময়ে এই কাজটা করছেন, কিন্তু আমাদের যে ছেলে মেয়েরা এর মধ্যে ইনভলভ হয়ে যাচ্ছেন, কারণ তারা, তাদের কোনো দোষ নেই। কারণ এইটা যখন TRIPURA তে আসে দেখা যায় ওরা ভিকটিমস, এবং তাই সেই ভিকটিমসদের যারা, যাদেরকে আমাদের ট্রিটমেন্টের খুব প্রয়োজন, এবং ট্রিটমেন্টের প্রয়োজনের কারণে আমরা TRIPURA সরকার গত বাজেটে আমরা ডিসিশন নিয়েছি যে আটটা ডিস্ট্রিক্টের মধ্যে আমরা ডি এডিকশন সেন্টার আমরা খুলব, এবং এক একটা ডি এডিকশন সেন্টারে প্রায় কুড়ি কোটি টাকার মতো আমরা ধার্য করেছি, বাজেটে রেখেছি।
স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণ বর্ষা অফার তেইশে জুন থেকে বারোই জুলাই পর্যন্ত পাবেন hundred percent off diamond jewellery making চার্জে আর twenty five percent off gold jewellery making চার্জে। কেনাকাটায় অ্যাশিওর্ড গিফট আর আছে স্পেশাল এক্সচেঞ্জ অফার। পুরনো সোনার বদলে পান নতুন হলমার্ক জুয়েলারি, সঙ্গে exclusive diamond necklace exhibition.
Mega lucky ড্রতে জিতুন দুটো স্কুটার আর এগারোটা home appliances. Swarnakamal jewellers, Agartala Hariganga Basak road আর উদয়পুর সেন্ট্রাল রোড, চক বাজারের।